আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাযীনা ইসতাফা আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। সাদাকাল্লাহুল আযীম। জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ আয়োজিত গুরুত্বপূর্ণ সেমিনার নারী বিষয়ক সংস্কার কমিশন দুই হাজার পঁচিশের যে প্রতিবেদন, সাড়ে তিনশত পৃষ্ঠাব্যাপী ইসলাম বিদ্বেষী যে কর্মকাণ্ড মুসলমানের জমিনে চালু করার একটা দুষ্ট প্রচেষ্টা তারা করেছে, এ বিষয়ে বিশেষজ্ঞদের মাধ্যমে আলোচনা পর্যালোচনার মাধ্যমে তারা যে গুরুত্বপূর্ণ একটি স্মারক আমাদের সামনে এনেছে এবং এটি নিয়ে আজকের এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠান। প্রথমেই আমি যারা এ সেমিনার করেছে জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের ওলামা হজরতদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এখানে জাতীয় নেতৃবৃন্দ সকল দল থেকে উপস্থিত হয়েছেন এবং এ বিষয়ে এর ক্ষতি এবং আমাদের করণীয় এ বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা, লম্বা আলোচনা মাশায়েখিনরা করেছেন, বিশেষজ্ঞরা করেছেন। আমাকে আলোচনা করতে বলা হলেও আমি লম্বা কথা না বলে সংক্ষেপে যে কথাটা বলতে চাই সেটা হলো এই যে এই মুহূর্তে আমাদের করণীয়, এটাকে করণীয় যেটা সেটার প্রতি বেশি বিশেষ গুরুত্ব দিতে হবে। কারণ এই দেশ, এদেশে যারাই আসে এরা ভিনদেশিদের মদতপুষ্ট হয়ে বিভিন্ন কুকর্ম সম্পাদন যারা করে, এদের কেউই এ পর্যন্ত সোজা আঙ্গুলে তাদেরকে শাসন করা যায় নাই। রক্তের প্রয়োজন হয়েছে, ত্যাগের প্রয়োজন। এই বিষয়টার আন্দোলনই নয়, গোটা দেশকে এখন সময় এসেছে ইসলামী হুকুমত কায়েম করার। এজন্য ঐক্যবদ্ধভাবে দলমত নির্বিশেষে সকলকে এই মুসলিম মিল্লাতের স্বার্থ রক্ষায় কাজ করার আহ্বান জানাই। এবং আগামী তেসরা মে হেফাজত ইসলাম বাংলাদেশের আয়োজনে বৃহৎ এক গণসমাবেশের আয়োজন করা হয়েছে। এটার দাওয়াত জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য আপনাদের সামনে থেকে বিদায় নিচ্ছি এবং দাওয়াত দিচ্ছি দলমত নির্বিশেষে হেফাজত ইসলাম বাংলাদেশের গণসমাবেশের তিন তারিখে সোহরাওয়ার্দী সোহরাওয়ার্দী উদ্যানে আপনাদের সকলকে সকাল নয়টায় আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।